হাই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধু, বরাবরের মতো নতুন একটি হোলসেল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি এখন দাঁড়িয়ে যে দোকানে আছি, লোকেশনটা হলো বংশাল। এখানে বিখ্যাত বিখ্যাত তার পাওয়া যায়। এই দোকানে আপনাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এবং সম্পূর্ণ হোলসেল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
ভাই, আপনাদের এই দোকানটা তো সম্পূর্ণ হোলসেল দোকান না?
জি জি।
এখানে দেখলাম বিভিন্ন ধরনের তার পাওয়া যায়। আমার বন্ধুদেরকে যদি একটু এই তারের ব্যাপারে বা এগুলো কি বলে, এটা বাউন্ডারি তার না,
এই বাউন্ডারি যেমন পোল্ট্রি ফার্মের জন্য নেওয়া হয়, বেশিরভাগ পোল্ট্রি ফার্মের জন্য, বাউন্ডারির জন্য।
একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবেন আমার বন্ধুদেরকে।
যে আইডিয়া বলতে বা এই যে আপনি এই যে বাউন্ডারি, এটা স্যাম্পল, এটা হলো বাউন্ডারির জন্য ব্যবহার করা হয়।
এটা কি স্যাম্পল?
এটা হলো আপনার বাউন্ডারির জন্য বেশি ব্যবহার করে। এটি দামও কম, এটিও দামও কম।
কত কত টাকা রেটটা একটু বলবেন?
এটি স্কোয়ার ফিট আপনার হলো 10 টাকা আছে, আবার এর স্কোয়ার ফিট আছে আপনার 12 টাকা, আবার এর স্কোয়ার ফিট আছে 8 টাকা।
আচ্ছা, 12 টাকা, 8 টাকা।
আপনার বিভিন্ন ধরনের রেটের দাম আছে।
জি, তারপরে?
যে বাউন্ডারির জন্য ব্যবহার করা হয়, যে পোলট্রির জন্য ব্যবহার করা হলে আপনার এই যে আপনার এটি পোলট্রির জন্য ব্যবহার করা হয়, যে আবার এই যে এই পাশে পোলট্রির জন্য ব্যবহার করা হয়।
জি
এগুলো সবাই পোলট্রির জন্য নেওয়া হয়। যে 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 কাজ, যে সব কাজের জন্য এই সব নেওয়া হয়।
জি। আচ্ছা ভাই, এই যে আপনার লালটা, এটা কত করে গজ বা কি কি বিষয়ে বিক্রি করে?
জি। এটি স্কোয়ার ফিট হিসাবে, এটি স্কোয়ার ফিট এলে আপনার হলো 14 টাকা।
স্কোয়ার ফিট কত করে? 14 টাকা।
জি।
আচ্ছা, তারপরে আপনার পিছনে একটা মোটা দেখা যাচ্ছে, এটা
এটি স্কোয়ার ফিট আপনার হলো 25 টাকার মতন স্কোয়ার ফিট পড়ে এটি বাউন্ডারির জন্য, বাউন্ডারির জন্য।
স্কোয়ার ফিট 25 টাকা। এটা সম্পূর্ণ হোলসেল না?
এটি সব হোলসেল, এটি সব হোলসেল।
আচ্ছা ঠিক আছে, হোলসেল আছে। তারপরে আপনার নেট দেখা যাচ্ছে ভাই এখানে,
এটা হলো আপনার সেফটি জালি, এটা সেফটি জালি যে বাউন্ডারির জন্য, যে বিল্ডিং এর কাজে, কনস্ট্রাকশনের কাজের জন্য ব্যবহার করা হয়। এটা ভালো উন্নত মানের মাল, এটা আপনার এটা দামও কম।
জি কত করে?
এটি বান্ডিল আপনার 2500 টাকা আছে, 2000 টাকা আছে, এটি দামও কম।
আপনারা কত করে বিক্রি করেন?
এটি আমরা বেচি নিমত 2200 টাকা বান্ডিল, 300 ফিট লম্বা, 6 ফিট হাইট।
2200 টাকা বান্টি। জি ভাই, ওই যে আপনি দেখা যাচ্ছে উপরে দেখা যাচ্ছে ওই যে সাদাটা, এটা রেট কিরকম?
সাদাটা এটা হলো আপনার, এটা হলো ফিল্টার নেট, ফিল্টার নেট বলা হয় এটি। এটি ফিল্টারের জন্য ইউজ করা হয়।
জি, কত টাকা?
যে এটি বান্ডিল হলো 700 টাকা, 700 টাকা অনলি।
তারপরে ভাই ওই যে সবুজটা দেখা যাচ্ছে
সবুজটা এলো আপনার এলো কোম্পানির মাল, এটা কেয়া কোম্পানির মাল, এটা 13 টাকা।
13 টাকা। জি আচ্ছা, তারপরে একটু আইডিয়া দেওয়া হচ্ছে। আর এগুলো কি ভাই, এই যে জালি,
এটি সব স্যাম্পল, এটি স্যাম্পল, যে যেটা পছন্দ করে হ্যাঁ এটা দেওয়া হয়।
মানে আপনার কালার আছে কয়টা এখানে
যে কালার আছে লাল কালার, সবুজ কালার, ব্লু কালার, বিভিন্ন যে কালার যার ইচ্ছা এই কালার নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে।
নিতে পারবে? জি আচ্ছা ঠিক আছে ভাইয়া। তারপরে ভাইয়া এই যে আপনার এই চিকন জালিটা, এটা কি বলে এটারে,
যে এটা হলো আপনার খানা লুলি নেট, এটা আপনার মিক্সিমের জন্য লাগানো হয়।
কিভাবে বিক্রি করেন আপনারা?
যে এটি আপনার কেজি বিক্রি করি, এটি স্কোয়ার ফিট হিসেবে এটি কেজি আপনার 105 টাকা কেজি, আবার স্কোয়ার ফিট পরে আপনার 8 টাকা 7 টাকা, এটি কেজি হিসাবে যেটা দেওয়া হয়।
কত করে কেজি, কত স্কোয়ার ফিট কত? জি কয়টা কালার আছে? 1 2 3 4টা, 4-5টা কালার আছে না?
হ্যাঁ, 4-5টা কালার আছে।
বন্ধুরা আপনারা অবশ্যই চলে আসবেন, 4-5টা কালার পাবেন আপনাদেরকে। ভাইয়া এটা কি জালি বলে?
এটা হলো পোলট্রি জালি বলে, কেউ সিটের বলে।
আচ্ছা এটা কিভাবে বিক্রি করেন?
এটা আপনার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি। স্কোয়ার ফিট, এটা স্কোয়ার ফিট আপনার হলো 10 টাকা আছে, 7 টাকা আছে, 6 টাকা আছে, 3 টাকা আছে।
এটা কত স্কোয়ার ফিট? 10 টাকা আছে এটা। জি আচ্ছা, এই যে আবার দেখা যায় এটা একটা হলো একদম চিকন টাইপের, এটা কত করে স্কোয়ার ফিট?
এটা স্কোয়ার ফিট হলো আপনার হলো ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, এটা পোলট্রির জন্য ব্যবহার করা হয়।
কত টাকা দাম?
এটা হলো 3 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 3 টাকা। তারপরে আপনার এই যে এখানে একটা স্যাম্পল দেখা যাচ্ছে এটা, জি এটার নাম কি?
এটা হলো অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম নেট, এটা অ্যালুমিনিয়াম নেট বলে, এটা জানলার জন্য ব্যবহার করা হয়, যে মশা মাছি যে না ঢুকে।
আচ্ছা কত টাকা দাম? কত টাকা?
যে স্কোয়ার ফিট আপনার 12 টাকা।
12 টাকা। জি তারপরে একটা একটা করে একটু আইডিয়া দেন একটা।
যে এটা আছে আপনার পোলট্রির জন্য ব্যবহার করা, চারিদিকে ঘেরা দেয় পোলট্রি নিয়ে, যাতে মুরগি না বাইরে হয়।
জি কত দাম?
যে এটা স্কোয়ার ফিট আছে আপনার 10 টাকা।
10 টাকা। তারপর একটা 12 টাকা, 10 টাকা।
আবার এটি আজকে 12 টাকা, যে আবার এটিও আছে 10 টাকা, আবার বিভিন্ন ধরনের রেট আছে।
ভাই ওই যে উপরে দেখা যাচ্ছে একটা
যে উপরে এটা আছে আপনার 12 টাকা।
12 টাকা না? জি আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
জি জি। যে আবার এই যে সামনে আছে, এই যে এটা আছে আপনার 10 টাকা, 10, আবার এই যে 8 টাকা আছে।
যে এদিকে একটা 10 টাকা। তারপরে ওইটা একটু মোটা দেখা যাচ্ছে একদম পিছনেরটা
মোটা এই মাল, এটা ভালো মাল, এটা দামও কম, 8 টাকা।
8 টাকা না স্কোয়ার ফিট?
জি, স্কোয়ার ফিট, সব স্কোয়ার ফিট বেচা হয়।
8 টাকা করে, 8 টাকা এক একটা এক এক রেট। হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই চলে আসবেন, সবচেয়ে কম দামে বিক্রি করা হচ্ছে এখানে।
এক এক
ভাইয়া আপনাদের এখানে লোকেশনটা যদি একটু বলেন, কিভাবে ভিউয়ার্সরা এখান থেকে আসবে, এখানে আসবে কিভাবে?
যে যে জায়গাতে আসেন আসেন, কিন্তু ঢাকা সিটির আপনার গুলিস্তান, গুলিস্তান থেকে আপনি আসতে পারবেন। যে ঢাকা নয় বাজার, গুলিস্তানতে আসলেই নয় বাজার নেটের দোকান, 7 নং বিল্ডিং, নবাব ইউসুফ মার্কেট, 34 নং দোকান, নবাব।
রব ইউসুফ মার্কেট, সাথে তো আপনার ওভারব্রিজ আছে, আপনার ওভারব্রিজও দেখতে পাবেন, একদম ওভারব্রিজের পাশেই তো এই দোকানটা, তাই না আপনাদের দোকানটা?
জি জি, সাথে ওভার দেখতে পাবেন। জি।
হ্যালো ভিউয়ার্স, আপনি এইভাবে লিখে দেন। এবং আমি আপনাদেরকে পরিচয় স্বার্থে আপনাদেরকে অবশ্যই লোকেশনটা দিব বা অ্যাড্রেসটা আমার ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা ওইভাবে ভাইয়ার দোকানে চলে আসবেন এবং সবচেয়ে কম দামে রাখবে আপনাদের কাছে।
হ্যাঁ, আমি।